কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি যে যেখানে আছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি পূজা, আমার ছোট্ট একটা ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই আর জানাই অনেক অনেক ভালোবাসা। তো শুভ সকাল বন্ধুরা। আর এই যে দেখো আমি সকালবেলায় চলে এসেছি বাসন নিয়ে কলপারে। এই যে বাসনগুলো মেজে নিয়ে এবার আমি ধুয়ে নিচ্ছি। আর জানো তো ভাত বসিয়ে দিয়ে এসেছি উনুনে। তারপরে এই যে বাসন দিয়ে ঘরে চলে আসলাম রান্নাঘরে। এই যে ভাত বসিয়েছিলাম, ভাত হয়ে গেছে প্রায়। তো এই যে ভাত হয়ে গেছে, তারপর আমি এই যে বসিয়ে দিয়েছি ডাল সিদ্ধ। তো আজকে করব আমড়া দিয়ে টক ডাল। কালকে বড়মশাই এনেছিল পাঙাশ ট্যাংরা মাছ, সেই মাছের ঝোল আর পটল ভাজা, ভেন্ডি ভাজা। তো এই যে দেখো ডাল সিদ্ধটা করে নিয়েছি। তারপরে এই যে দেখো ঝুড়িতে রেখেছি ভেন্ডি আর এই যে পটল ছিল তিনটা, সেই পটল। আর বাড়িতে এসেছে প্রিয়াঙ্কার বড় পিসি, গতকালকে এসেছে, তো তোমাদের দেখাতে পারিনি। তো চলো বন্ধুরা আজকে তোমাদের দেখাবো। আর আমার প্রিয়াঙ্কা সোনামা এখন ঘুমাচ্ছে, তো বরমশাইও কাজে যাবে। তো এখন বাজে প্রায় সাতটা। তো এই যে দেখো পটলটা ভেজে নিচ্ছি। সবাই বলে শাশুড়ি নাকি কোনোদিন মা হতে পারে না, তো আমার শাশুড়ি কেমন তোমাদের সাথে সেটাই শেয়ার করব আজকে। তো চলো বন্ধুরা, এই যে আমার পটল ভাজা প্রায় হয়ে এসেছে, পটলটা ভেজে নিলাম। তারপরে এই যে দেখো আমি বসিয়ে দিয়েছি এই যে মাছের ঝোল। তো এই যে মশলা দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এই ঝোল দিয়ে দেবো। ওই যে দেখো আমার শাশুড়ি মা চলে এসেছে। আর মায়ের কাজ জানো কি, সারাদিন এখানে কোনখানে কোন জিনিসটা পড়ে থাকে সেটাকে ওঠানো, একটু নাড়ানো, এটাই হচ্ছে সারাদিনের কাজ। তো তোমরা একটু দেখো, দেখলেই বুঝতে পারবে। আর হচ্ছে আমার সোনা প্রিয়াঙ্কা ঠাকুমার সাথে খুব ঝগড়া করে, দুষ্টুমি করে জানো। ওই যে দেখো ওই কোটোটা ওখান থেকে নিয়ে ওই যে সরিয়ে রাখলো। তারপরে এই যে দেখো এই যে আমাদের কিছু জামা কাপড় এই যে দড়িতে মেলে রেখেছি, সেগুলোকেই এই যে একটু নাড়াচাড়া করছে। এটাই হচ্ছে সারাদিনের কাজ। আর ওই যে দেখো ওইদিকেও আবার কি করছে দেখো সাইকেলের পিছনে।
মার কাজ করে মা এই যে দেখো চলে যাচ্ছে। ওইখানে একটা কাঠ ছিল, সেটা আবার নাড়ালো একটু, দেখেছো? আর এই যে দেখো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। বরমশাইকে খেতে দিয়ে দিয়েছি। তো বরমশাই তো কাজে যাবে। আর প্রিয়াঙ্কা সোনা কি বলছিল জানো? ও বলছিল, আমি তোমাকে বলেছি না এই টিফিন কৌটোটায় বাবাকে ভাত দেবে, বাবা নিয়ে যাবে, তো আমি দিইনি বলে আমাকে বকছিল। তারপরে ওই যে বাবাকে জল দিচ্ছে দেখো। আর এই যে দেখেছো কি করছে, আমার দিক তাকাচ্ছে আর কেমন করছে। তারপরে ওই যে চলে গেল বারান্দায়। আর ওই দিক থেকে মা দেখো পর্দাটা সরিয়ে দেখছে কি করছি। আর এই যে দেখো ওই সবুজ সবুজ টিফিন কাঠিটাই বলছিল প্রিয়াঙ্কা ভাত দিতে। তারপরে এই যে দেখো বাড়িতে বড় ননদ এসেছিল কালকে, তোমাদেরকে তো বললাম। তো এই যে হচ্ছে আমার বড় ননদ, মানে প্রিয়াঙ্কার বড় পিসি।
তোমাদের পরেরটা অনেক ভালো। এই শোনো টাটা।
এই যে দেখেছো বন্ধুরা,
টাটা। টাটা না ভিডিও।
তো প্রিয়াঙ্কা সোনা ওর বড় পিসির সাথে দেখো কি করছে, কোলে শুয়ে পড়ছে। তো এখন দিদি বাড়ি চলে যাবে। তো দিদি এসেছিল ডাক্তারখানায় ওষুধ নিতে।
যা পিসির কাছে
তো কিছুদিন আগেই দিদির একটা বড় টিউমার অপারেশন হয়েছিল, তো তার জন্যই এই যে ডাক্তার দেখাতে এসেছিল।
যা।
তো মারও একটু মনটা খারাপ হয়ে গেছে, মেয়ে বাড়ি চলে যাবে, তাই না বলো, সবারই তো হয়।
তাহলে ওখানে
তো কিছুদিন আগের ভিডিওতে তো তোমরা দেখেছিলা প্রিয়াঙ্কার ছোট পিসিকে, তো প্রিয়াঙ্কার বাবা কি করছিল তো দেখেছিলা বলো বন্ধুরা। আর এই যে দেখো প্রিয়াঙ্কা কি করছে। তো দিদি এখন খেয়ে দিয়ে বাড়ি চলে যাবে, তো বাড়িতে কেউ নেই। তো এই যে দেখো দুষ্টু মেয়েটা, দুষ্টু মেয়েটাকে ভাত খাইয়ে দিয়ে স্নান করিয়ে দিয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি করে দিয়েছি। আর ওই যে দেখেছো স্নান করে একটু খেলতে বসে গিয়েছিল ব্লকস নিয়ে। তারপরে এই যে দেখো ঘরে চলে এসেছে, ব্যাগটা আবার টান দিয়ে কি করছে দেখো। আর আমি স্নান করে পুজো দিয়ে দিয়েছি ঠাকুরকে। তারপরে এই যে দেখো দুটো পয়সা আবার বক্সের মধ্যে রাখছে।
ওই দুটোর মধ্যে পড়ছিস কেন? স্কুলে নিতে হবে না, রাখ।
ওকে বলছি ওগুলো নিয়ে যাস না, তাও কথা শোনে না জানো। তারপরে এই যে দেখো স্নান করে পুজো দিয়ে দিয়েছি। তারপরে এই যে মাথাটা একটু আঁচড়ে নিয়েছি, নিয়ে সিঁদুর পরে নিয়েছি। তারপরে এই যে রেডি হয়ে গেছি, এবার প্রিয়াঙ্কা সোনাকে নিয়ে স্কুলে যাব। আর ওই যে দেখো পুজো দিয়েছিলাম, প্রিয়াঙ্কা সোনা ওখানে গিয়ে ঠাকুরের প্রসাদ খেয়ে জল খেয়ে নিয়েছে। আর এই যে দেখো এখন বেরিয়ে পড়বো প্রিয়াঙ্কা সোনাকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য।
আর জানো, বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। প্রিয়াঙ্কা সোনাকে স্কুলে দিয়ে এসে বাড়ি এসে দেখি মা খুব বমি করছে, শরীরটা খারাপ লাগছে। তারপরে এই যে মাকে নিয়ে এসেছি ডাক্তারখানায়। তো ডাক্তার বলল ইঞ্জেকশন দিতে হবে। তো দেখো মা ভয়তে অন্যদিকে তাকিয়ে রয়েছে। ডাক্তার ইঞ্জেকশন দিয়ে দিয়েছে আর দিয়ে দিয়েছে কিছু ওষুধ। তো তারপরে ওই যে মাকে ইঞ্জেকশন দিয়ে ওষুধ দিয়ে দিয়েছে। তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।